পদ্মপুরাণে এই ভাগবত কথার মাহাত্ম্য মহিমা বর্ণনা করতে গিয়ে মহারাজ অম্বরীশকে গৌতম মুনি বললেন, শোনো অম্বরীশ, অম্বরীশ সুখপ্রত্যম নিত্যং ভাগবতম শৃণু পঠস্য স্বমুখে নাপি যদিচ্ছসি ভবক্ষয়ম। গৌতম মুনি এই কথাটি বললেন, অম্বরীশ, তোমার যদি এই ভববন্ধন থেকে মুক্ত হওয়ার ইচ্ছা হয়, গোবিন্দের চরণ প্রান্তে যদি ভক্তি লাভের ইচ্ছা হয়, শোনো অম্বরীশ, তোমায় বলছি যে সুখপ্রত্যম নিত্যং ভাগবতম শৃণু। শ্রীল শুকদেব গোস্বামী মহারাজ যে ভাগবত কথা পরীক্ষিতকে শ্রবণ করিয়েছেন, জগৎজীবকে শ্রবণ করিয়েছেন, সেটি নিত্যং শৃণু, প্রত্যহ শ্রবণ কর। আরেকটি কথা বলি, যদি সমর্থবান হও, যদি তোমার শক্তি থাকে, তাহলে পঠস্য স্বমুখে নাপি, নিজের মুখে সেটা পাঠ করো, নিজে উচ্চারণ করো। কাদের জন্য বললেন? যাদের অক্ষর জ্ঞান আছে। অম্বরীশকে বলছেন গৌতম মুনি, শোনো, প্রতিদিন শোনো, তবে যদি পারো, স্বাবলম্বী হও, অক্ষর জ্ঞান বিদ্যা যদি থাকে, পঠস্য স্বমুখে নাপি, নিজের মুখ দিয়ে সেটি উচ্চারণ করো, পঠন করো। এতে কি হবে জানো? যদিচ্ছসি ভবক্ষয়ম, যদি তোমার ইচ্ছা হয় ভব ব্যাধি থেকে মুক্তি লাভ করবার জন্য, যদি ইচ্ছা হয় এই ভব সংসার সমুদ্র থেকে, সাগর থেকে পার করবার জন্য। এই কথাটি তিনি বললেন। বলার তাৎপর্য এই, যাদের কাছে রয়েছে এই ভাগবত গ্রন্থ গৃহে, তারা নিত্য নিজ মুখে পাঠ করতে হবে। নিজে মুখে পাঠ করলে এক আলাদা আস্বাদন শক্তি, ভক্তি লাভ হয়। না জানতে পারলে সেটি অবশ্যই বক্তা এবং ভক্তর মুখে শ্রবণ। আর যদি যোগ্যতা থাকে, অক্ষর জ্ঞানের যদি অনুমান, ধারণা এবং বিদ্যা থাকে, চেষ্টা করতে হবে নিজের মুখে পাঠ করবার জন্য।